Hello what's up guys, it's Mister Helpful guys, আবার স্বাগতম। ইয়েস গাইস, আবার স্বাগতম একটি ম্যাচে গাইস। আজকে আমরা একটি ভয়ানক চ্যালেঞ্জ করতে চলেছি, সেটাও free fire মধ্যে লোনের মধ্যে এনিমিকে ঘুষি দিয়ে মারার চ্যালেঞ্জ গাইস। এনিমিকে ঘুষি ঘুষি খেলতে চলেছি। আমরা লোনও সিলেক্ট করে লোনও ম্যাচ এখনই স্টার্ট করে দেবো গাইস। ম্যাচ স্টার্ট হোক, আর আপনারা এতক্ষণে আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করে দিন, আর একটা করে কমেন্ট অবশ্যই করিয়েন। ঠিক আছে গাইস, আমরা সবার ফার্স্টে নিয়ে নেবো হচ্ছে AWM। ঠিক আছে, AWM নিয়ে নিয়েছি। আর AWM আমি প্রচুর ভালো খেলি, বাট AWM আমাকে ফালানো লাগবে। ঠিক আছে গাইস, অনেক সময় তো ভাই লোনের মধ্যে বট প্লেয়ার পরে, দেখা যাক আমার ভাগ্যে কী জুটে। আমি সুন্দর মতো AWM দিয়েছি ফালিয়ে। আমি নিয়েছি সোনিয়া ঘুষি ঘুষি ক্যারেক্টার। ভাই ভাগ্য খুলে গেছে ভাই, বট পড়েছে আমার ম্যাচে, নুব পড়েছে, অনেক ভালো ভাগ্য। সবার প্রথমে ওকে খুশি খুশি খেলবো। AWM চালাইতে পারে না বেচারা। ঠিক আছে, ওকে সুন্দর মতো হেঁটে মারে দিয়েছি আর দেখাচ্ছি ওকে মুভমেন্ট আমি কত প্রো, কিন্তু আসলে আমি বট। ঠিক আছে গাইস, কিচ্ছু না, আমি সুন্দর মতো গাইস এবার আবারও চালাবো AWM, but এবারও ফালিয়ে দেবো গাইস। আমি যদি এই ম্যাচটা জিতি ভাই, সবাই একটা করে সাবস্ক্রাইব ভাই, সবাই একটা করে সাবস্ক্রাইব অথবা লাইক অবশ্যই করে দেন গাইস, দয়া করে ভাই। ইউটিউবে নতুন এসেছি ভাই, দয়া করে করে দেন। ঠিক আছে গাইস, আমাকে একজনে দিয়েছে বুকটা আনএক্সপেক্টেড যেটাই হোক, আমি এত ইংলিশ পারি না। ঠিক আছে গাইস, আমি ফালিয়ে দিয়েছি এবং তাকে খুঁজছি, কিন্তু কোনোখানেই তাকে পাচ্ছি না গাইস। ঠিক আছে গাইস, আমি প্রচুর টোকাচ্ছি, বাট তাকে পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না। একবার এদিকে, বাট অবশেষে তাকে দেখে যাচ্ছে AWM চালাচ্ছে, বাট বেচারা সে AWM চালাইতে পারে না, বিটুকের সাথে পাঙ্গা পড়বে মেহেঙ্গা গাইস। আমি ওকে গাইস আবার সুন্দর মতো দেখেন মাইরা দিব। এই দেখেন ওয়ান ট্যাপ, একে বলে খেলা, কাকে বলে, কত প্রকার ও কী কী গাইস। একটা মেরেছি হেড, 2-0-তে ম্যাচ, 2-0-তে ম্যাচ গাইস। ঠিক আছে গাইস, এবার আবারও যাচ্ছি সামনে, একটু মুভমেন্ট দেখাচ্ছি, এবার ওকে মারি দিব আমি ইমোট। ঠিক আছে গাইস, দেখা যাক নাকি আমি নিজেও ওর হাতে মরি, বাট আমি মরবো না ভাই, কারণ পড়েছে তো বট। দেখা যাক আসলে কি সে বট। ঠিক আছে, অনেক ভালো গান নিয়ে নিয়েছে, শর্ট রেঞ্জের গান নিয়েছে। এবার মনে হয় আমি মরবো। এবার আমাকে দিয়ে দিয়েছে ফুল ড্যামেজ, আর অল্প একটু হলে দিয়ে দিয়েছে একটা গ্লুয়াল। ও ভাই সাব, অনেক ভয়ানক ড্যামেজ দিয়েছে। আমি ভাই একটা ভুল করে ফেলেছি, আমি এইচপি ক্যারেক্টার নিয়ে নাই ভাই, এইচপি ক্যারেক্টার আমি নিয়ে নাই। একটু ওকে দেখে নিয়েছি, এখন একটা মারলাম আর লাগলো না, মিস হয়ে গেছে। আর তার সাথে একটু মস্কারি, একবার যাচ্ছে এদিক দিয়ে, আরেকবার যাচ্ছে ওই দিক দিয়ে, আরেকবার যাচ্ছে এদিক দিয়ে, আরেকবার যাচ্ছে ওই দিক দিয়ে। ঠিক আছে, সুন্দর মতো ওর সাথে মস্কারি করার পরে একটু স্পিড ধরলাম, আর তার সাথে মজা করতে করতে তাকে মারতে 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 আমার হয়ে গেছে সোনি অন, বাট আমি খাইছি ইন্তেকাল পরোটা।
ঠিক আছে গাইস, সেও আমাকে মুভমেন্ট দেখাচ্ছে। গাইস আমারও আবার হয়ে গেছে জন্ম। আর এবার আপনাদেরকে একটু স্যালুট জানাইলাম। আর গাইস আমি আবারও ফালাই দিলাম গান। আর আবার আমি যাচ্ছি সামনের দিকে, সবার পাঁচটা ওকে অন্ধ করার চেষ্টা। আমার মনে হয় না সে অন্ধ হবে, সে এদিক দিয়ে আসছে এবং খাইছে 45 damage. Lovely in the morning like that. ঠিক আছে গাইস, আমি আবার যাচ্ছি তাকে তার উপর ফুল রাশ দিতে। তার সাথে একবার এদিক দিয়ে একবার ওই দিক দিয়ে লুকোচুরি খেলতেছি, বাট সে আমাকে মারতেই পারছে না গাইস। গাইস সে মারা দিয়েছে আমাকে বউ মারা, আমি ভয়ানকভাবে ড্যামেজ খাইয়েছে 45-এর, এবং সে দিয়েছে রাশ বাই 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 bye, এমন বডির সাথে তাকে খাবাই দিয়েছি ইন্তেকাল পরোটা। Oh my goodness, oh my goodness, অনেক বাঁচা পাচ্ছি। 3-1 ম্যাচ। এবার আমি নিয়ে নেব হচ্ছে ডেজার ইকল, ডেজার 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 ইকল। ঠিক আছে গাইস, হ্যাঁ আসলে ডেজার ইকল নেওয়াই হবে উচিত। তাই তখন ভাবছিলাম ভাই ডেজার ইকল নিবো নাকি নিবো না, অবশেষে আমি নিয়ে নিয়েছি ডেজার ইকল। এবার দেখেন ওকে কী মজাটাই না খাওয়াই, বাট গুলি দিই না, হাত দিই। ডেজার ইকল দিই, আরে পড়তে পড়ে না কে, ডেজার ইকল দিয়ে দিয়েছি ফালিয়ে, তোতলাচ্ছি একটু বেশি বাড়াবাড়ি করে। ঠিক আছে গাইস, মস্কারি অনেক হয়েছে, আর তাকে মারবো ধুমাক্কা। ভাই সাহেব তাড়াতাড়ি করে মেডি কর ভাই, ভয়ানকভাবে ড্যামেজ দিচ্ছে ভাই সাহেব। ভাই উপর দিয়ে আসছে আমি দেখেছি, বাট সে বট, এর জন্য এত বেশি কেয়ার করি নাই। ঠিক আছে গাইস, একটু সামনে যাচ্ছি। বট বলে কিন্তু আপনারা লাইক টাইক করিয়েন না ভাই, আমার কিন্তু কষ্ট হয়েছে প্রচুর ঘুষি দিয়ে মার। ঠিক আছে গাইস, এবার তাকে আবারও আমরা মারবো। আর ফার্স্টে 50-এর ড্যামেজ দিয়েছে, অন্ধ করার চেষ্টা, বাট সে অন্ধ হলো না, তাই তার উপর দিচ্ছি আমি রাশ। এটা হচ্ছে লাস্ট রাউন্ড হবে না গাইস গাইস গাইস, এবং তাকে মারবো মারবো মারবো, মাইরা দিব মাইরা দিব। গাইস এই ম্যাচ হেরে গিয়েছিলাম গাইস, সেই জন্য আপনাদেরকে দেখাইনি, আর বেশি লং হয়ে গেছিলো ভিডিওটা, তাই আপনাদেরকে দেখাইনি গাইস। আবার ফেলে দিয়েছে ডেজার ইকল। এবার যাচ্ছি সামনে। ঠিক আছে গাইস, জলদি করে যাই যাই যাই, মামার বাড়ি যাই না, এনিমিকে মারতে চাই। গাইস সবার ফার্স্টে করে দিচ্ছি মেরি, আর আপনারা এতক্ষণে করে দেন সাবস্ক্রাইব। গাইস অবশ্যই করিয়েন সাবস্ক্রাইব। মেরে দেবো এখন তাকে, বুম। এখন মারবো না, এখন তার সাথে একটু লুকোচুরি খেলবো। আর এবার 100 and 100 and hit, আর খেয়ে গেল ইন্তেকাল পরোটা। ঠিক আছে গাইস, এবার হচ্ছে লাস্ট রাউন্ড, দেখা যাক তার সাথে কি আমি পারবো নাকি পারবো না।
গাইস এই রাউন্ডে হয়ে গেছে স্টার্ট, তাকে মারলাম একটা বোম, কিন্তু আমি এখানে ইন্তেকাল পুরোটা। সে সবার ফার্স্টে আমাকে ভালোভাবে ড্যামেজ দিয়ে দিয়েছিল এই ম্যাচ আসছি। গাইস ম্যাচটা হয়ে যাচ্ছে অনেক লং, তাই আপনাদেরকে কেটে কেটে দেখাচ্ছি কারণ আপনারা বোর হয়ে যাবেন। তাই এখন আমাকে ভয়ানকভাবে ড্যামেজ দিয়ে দিয়েছিল, আর আমি করে নিয়েছি মেরি, আর তাকে এখান দিয়ে আসছে। ওর ভাই সাহেব এবার দেখেন ওকে মুভমেন্ট দেখাবো, মুভমেন্ট দেখে মারবো। ভাই সাহেব কী করলো ভাই, মুভমেন্ট দেখে পাওয়া লাগবে। ভাই সাহেব ভাই সাহেব ভাই সাহেব ভাই সাহেব ভয়ানক ড্যামেজ দিয়ে দিয়েছে, মাত্র 75, 76 বা 78 এইচপি। ভাই সাহেব 78 এইচপির জন্য পাচ্ছি আমি। তাড়াতাড়ি করে মেডিকর মেডিকর মেডিকর। ভাই সাহেব অবশেষে আমার মেডি শেষ। এখন আমি আবারও যাচ্ছি তাকে মারতে। ভয়ানকভাবে জুন হয়ে যাচ্ছে আস্তে আস্তে ছোটো গাইস। ঠিক আছে গাইস, সবার ফার্স্টে একটু মারলাম তাকে, বাট আরে ভাই আমি এখানে অন্ধ হয়ে গেছি, যে অন্ধ হয়ে গেছি। বাট এবার তাকে আমি বোল্ট করেই ছাড়বো, ইন্তেকাল পরোটা খাওয়িয়ে ছাড়বো গাইস। ঠিক আছে, সামনে যাচ্ছে, আর সে এখানে কিন্তু আমাকে মারার জন্য চেষ্টা, আমি মেরে দিয়েছিলাম এবং খেয়েছে 44 ড্যামেজ, আর 7 7 5 5 এরকম করে খাচ্ছে সে ড্যামেজ। সে বুঝতেই পারছে না কী করবে, এমন করছে সে এখানে আসবে, তাই এখানে দাঁড়ালাম, বাট এখানে নাই সে। গাইস গাইস সে চলে গেছে জুনে। ইয়েস গাইস সে মরে যাবে, ইয়েস অবশেষে হয়ে গেছে ভুইয়া। আর লাইক সাবস্ক্রাইব করে দেন গাইস, কথা মনে আছে গাইস।